যেখানে মানুষ চলে গেলে কখনো ফিরে আসে না, আমি ঠিক সেই জায়গাতেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি, এই সেই জায়গা। নমস্কার, আমি সোমা। আজকে আমি শ্মশানে এসেই আগে গঙ্গা দেখতে পেয়েছি, আর দূর থেকে গঙ্গাটা খুব সুন্দর লাগছে, তো আমি তাড়াতাড়ি করে চলে এলাম গঙ্গায়। তো গঙ্গায় এসে দেখছি এখানে স্টিমার, লঞ্চ, নৌকো, নৌকা অনেক কিছুই রয়েছে এখানে। আর এটা হচ্ছে মৃতদেহদের মনে হয় স্নান করার ঘাট, যেহেতু এখানে লেখা আছে যে এই ঘাটে স্নান করা নিষিদ্ধ। নিষিদ্ধ মানে এখানে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে এখানে হয়তো মৃতদেহদের স্নান করানো হয় বা যাই হোক কিছু করা হয়। আর ওই সাইডে দেখো ওখানে হচ্ছে প্রচুর মানুষ স্নান করছে। ওটা হচ্ছে স্বাভাবিক মানুষ, যেসব মানুষরা আসা স্নান করার জায়গা। আর এটা হচ্ছে কিন্তু ভাগীরথী গঙ্গা। কম বেশি অনেক মানুষই জানে যে এটা ভাগীরথী গঙ্গা, আর এটা আমরা ইতিহাসেও পড়েছি অবশ্য। এবার চলো তোমাদেরকে আমি শ্মশানটা দেখাই, আর কোন শ্মশানে এসেছি কোন শ্মশানে এসেছি তোমরা দেখতে পাবে আর একটু পরেই। তো চলো এবার আমরা শ্মশানের দিকে যাব। তো চলো তোমাদের শ্মশানটা দেখাই। শ্মশানে ঢুকতেই একটা গাছ চোখে পড়ছে, সেটা হচ্ছে অশ্বত্থ গাছ।
ডান দিকে
আর ডান দিকে হচ্ছে কাঠের চুল্লি রয়েছে, যেটা এখন বর্তমানে
হ্যাঁ বর্তমানে চালু আছে তো, কাঠের চুল্লি চলছে, সঙ্গে ইলেকট্রিক চুল্লি চলছে, বুঝলি সোমা?
ও
আর দেখ ভিতরে কিন্তু যে বট গাছ, অশ্বত্থ গাছ, তোকে তো বলি প্রত্যেকটা শ্মশানে একটা থাকে। প্রথমে দেখছিস তো একটা অশ্বত্থ গাছ রয়েছে, হ্যাঁ অশ্বত্থ গাছ ভিতরে কিন্তু বড় একটা বট গাছও আছে। আর এই শ্মশানে কিন্তু কোনো সাধু সন্ন্যাসী কেউ থাকে না। প্রথমেই দেখ, এই দেখ কাঠের চুল্লিটা, আর সঙ্গে কিন্তু এই যে ইলেকট্রিক চুল্লি এই যে আছে বিশাল আকারে। আর যেটা টাওয়ারটা রয়েছে, টাওয়ারটা দিয়ে জানিস তো কি হয়?
হ্যাঁ ধোঁয়া বেরোয়, ধোঁয়া।
টাওয়ারে কি হয়? ধোঁয়া বার হয়, যেটা জলীয় বাষ্প, যে দূষিত বাষ্পগুলো বা দূষিত ধোঁয়াগুলো কিন্তু দাঁড়িয়ে যায় একটুখানি, সেইগুলো কিন্তু বার করে দেওয়া হয়। তো প্রথমে তোমাদেরকে এই কাঠের চুল্লিটা সোমা দেখাচ্ছে, তারপরে কিন্তু ইলেকট্রিক চুল্লিটা দেখাবে। আর বলেছি ঢুকতেই একটা অশ্বত্থ গাছ, এই যে অশ্বত্থ গাছটা,
ডান দিকেই রয়েছে কাঠের চুল্লি। তো চলো তোমাদের কাঠের চুল্লিটাকে দেখাই।
ওদিকে যেতে হবে না তো, থাক বল এমনি ক্যামেরা পেছন থেকে বল।
কাঠের চুল্লিটা যত সম্ভব এখন বন্ধ রয়েছে, যেহেতু ইলেকট্রিক চুল্লিটা রয়েছে। আগে কিন্তু এই কাঠের চুল্লিতেই দাহ করা হতো, এখন যেহেতু ইলেকট্রিক চুল্লিটা হয়ে গেছে সেই কারণে এটা এখন বন্ধ আছে। তো এবার তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো। এই যে বড় আকারে একটা যেটা টাওয়ার দেখতে পাচ্ছ তোমরা, এখান দিয়ে জলীয় বাষ্প বা ধোঁয়া যেটা বেরোয় মৃতদেহকে যখন দাহ করা হয় ইলেকট্রিক চুল্লিতে, তখন এটা এখান দিয়ে বেরোয়। এবার যে ইলেকট্রিক চুল্লিটা আছে সেটা তোমাদেরকে গিয়ে দেখাবো। এই যে আমরা চলে এসেছি এখানে বৈদ্যুতিক শবদাহের চুল্লি। এই যেখানে একটা সাইনবোর্ড টাঙানো আছে, এই সাইনবোর্ডটা দেখো আমি কোথায় চলে এসেছি, কোন শ্মশানে চলে এসেছি আজকে। তোমরা লক্ষ্য করলেই দেখতে পাবে আজকে আমি ঠিক কোন শ্মশানে চলে এসেছি আর কোথার থেকে চলে এসেছি। এবার তোমাদেরকে শ্মশানের পরিচয়টা দিই। এটা হচ্ছে পলাশির শ্মশান, আর এই শ্মশানের নাম হচ্ছে তেজপুর শ্মশান। আর শ্মশানটা দেখো চারিপাশ কিন্তু খুব সুন্দর, চারিপাশে ফুল গাছ লাগানো আছে, আর এত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, তোমরা না এলে বুঝতেই পারবে না যে শ্মশানও এত সুন্দর হয়, পুরো পার্কের মতো। চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে। তোমাদেরকে এবার ইলেকট্রিক চুল্লিটা দেখাবো কোথায় আছে। তার আগে বলে রাখি, যারা শ্মশানের ভিডিও দেখতে ভালোবাসো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব যদি না করো তাহলে কিন্তু তোমরা ভিডিওগুলো দেখতে পাবে না। তো চলো এবার তোমাদেরকে ইলেকট্রিক চুল্লিটা দেখাই।
শেয়ার
তার পাশাপাশি কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের একটা শেয়ারে আমাদের মানে প্রচুর পরিমাণে লোক জানতে পারবে। আর এই দেখো, এটা হচ্ছে ফুল বাগান, চারিপাশ মানে শ্মশানের চারিপাশ দিয়ে ফুল গাছ লাগানো। জবা ফুল বেশি আছে, হ্যাঁ জবা ফুলই বেশি আছে। দেখো কত সুন্দর লাগছে, পুরো একটা পার্কের মতন। দিয়ে গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, আমি এত শ্মশানে গিয়েছি, মানে এরকম শ্মশান আমি দেখিনি। ভীষণ সুন্দর, ভীষণ। মানে তোমরা যদি কেউ এসে থাকো তো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে হ্যাঁ শ্মশানটা সম্বন্ধে কতটা সত্যি বললো।
বল,
আর এটা হচ্ছে প্রথম কাঠের চুল্লি ছিল, এটা ভেঙে যাওয়ার পরে পাশে ফার্স্টে যেটা তোমাদেরকে দেখিয়েছি সেটা রয়েছে এখন বর্তমান, আর এটা হচ্ছে আগে ছিল। সাইড দিয়ে দেখো অনেক সমাধি দেওয়া আছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ নাকি, যেহেতু এখানে মেঘলা ওয়েদার তো ক্যামেরায় অত ভালো বোঝাও নাও যেতে পারে
সাইড দিয়ে প্রচুর সমাধি দেওয়া আছে, বল বল।
বলেছি।
তো সাইড দিয়ে প্রচুর সমাধি দেওয়া আছে, এই সাইড দিয়ে বুঝতে পারছি আমরা সমাধি দেখাও যাচ্ছে দুই একটা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে।
আর দেখো শ্মশানে দেখো চাষ হচ্ছে, বেগুন গাছ, পেঁপে গাছ।
আর জবা ফুল, জবা ফুল বল বল
যাই হোক বন্ধুরা, সেই লেভেলের সুন্দর, মানে কি বলবো, মানে আমি এসছি, আমার এত সুন্দর লাগছে, আমি সেটা বলে বোঝাতে পারছি না। খুব সুন্দর একটা পরিবেশ, খুব। তো এসব থাক, এবার এবার তোমাদেরকে আমি ইলেকট্রিক চুল্লিটা দেখাবো ভেতরে গিয়ে, চলো। এখানে লেখা আছে যে মৃত ব্যক্তির শরীরে পেসমেকার থাকিলে কর্তৃপক্ষকে জানাইতে হবে। শ্মশানে শ্মশান চত্বরে মদ্যপান সম্পূর্ণ নিষিদ্ধ। এটা সত্যিই, কারণ শ্মশানে মদ্যপান করা অবশ্যই নিষিদ্ধ।
বল।
তোমরা পেসমেকার বলতে কি বোঝো? পেসমেকার হচ্ছে মৃত মানে মৃত ব্যক্তির শরীরে, এটাই বোঝাতে চাইছে যে হচ্ছে যারা অনেক সময় মানুষরা অসুস্থ থাকে, অসুস্থ থাকাকালীন হয়তো শরীরের ভেতরে ডুপ্লিকেট কোনো জিনিস মানে বসায় বা থাকে, আমি অত জানি না সঠিক, তো থাকে এরকম কিছু শুনেছি আমি, তো সেটাকেই বোঝাচ্ছে যে পেসমেকার যদি থাকে অবশ্যই যেন জানাই।
এই যে এটা হচ্ছে প্রবেশ পথ, মানে এটা দিয়েই প্রবেশ করাতে হয় মৃতদেহ মৃত ব্যক্তিকে। এখানে লেখা আছে নদিয়া জেলার পলাশী মহাশ্মশানের বৈদ্যুতিক চুল্লিতে প্রথম দাহিত ব্যক্তি আমাদের পরমার পরমারাধ্য পিতৃদেব স্বর্গীয় বিমলেন্দু ঘোষের পুণ্যস্মৃতিতে উদ্দেশ্যে।
পুণ্যস্মৃতিতে
চলো এবার তোমাদেরকে ইলেকট্রিক চুল্লিটা দেখিয়ে দিই। আমরা পৌঁছে গেছি যার অপেক্ষায় এতক্ষণ ছিলাম। তো এই হচ্ছে সেটা ইলেকট্রিক চুল্লি, চুল্লি বা চিতা। তো দেখ,
দেখতে পাচ্ছ স্বর্গের শেষ স্টেশন এটাই, এরকম
তো তোমরা সবাই জানো যে স্বর্গের এটা হচ্ছে শেষ ঠিকানা, যেখানে মানুষ চলে গেলে আর কখনো ফিরে আসে না, এটাই হচ্ছে সেই জায়গা। তো আমি এই ফার্স্ট, মানে কি বলবো, আমার বুকের ভেতরটা কীরকম যেন হচ্ছে, মানে ফার্স্ট টাইম মানে আমি এই এই যে চিতার সামনে, আজ সম্ভবত চিতায় কাউকে দাহ করা হচ্ছে, একটা আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু আমি শুনতে পাচ্ছি এখানে একটা কিছু একটা আওয়াজ হচ্ছে, ভেতরে একজনকে দাহ করা হচ্ছে।
একদম।
তো কি বলবো, আমার বুকের ভেতরটা যেন কীরকম হচ্ছে, কারণ আমি এরকম আওয়াজ কখনো শুনিনি আমার জীবনে। এই ফার্স্ট টাইম আমি এই ইলেকট্রিক চুল্লির সামনে দাঁড়িয়ে এই ধরনের আওয়াজটা শুনছি। আমাদের ওখানেও ইলেকট্রিক চুল্লি আছে, কিন্তু আমি গিয়েছি, কিন্তু এরকম মানে কাউকে মানে দাহ করা হচ্ছে সেটা আমি দেখিনি। এই ফার্স্ট টাইম আমি দেখছি, ভীষণ ভয় লাগছে, ভীষণ, কি বলবো, মানে এতটা ভয় লাগছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে যে মৃতদেহ যখন দাহ করা হয় একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা আমি জানতাম না, কিন্তু এই ভেতরে এসেছি বলেই আমি জানতে পারছি যে একটা আওয়াজ। তো ওই আওয়াজেই আমার ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। আর এই শ্মশানে কিন্তু দেখো লেখা আছে ছয় জনের বেশি ভেতরে প্রবেশ নিষেধ। তো এখানে ছজন নেই, ছজনের কমই আছে। আর এখানে সত্যি কথা বলতে এখানে যে যে আছে মানে ডোম, তো এখানে যে ডোম আছে তা উনি সত্যি ভীষণ ভালো, যে আমাকে অ্যালাউ করলো এই ভেতরে। আমাকে বললো তুমি ভয় পাবে না তো, এখানে একজনকে কিন্তু দাহ করা হচ্ছে। তো আমি বললাম যে না, আমি সাহস করে যাবো, দেখবো। তো আমি দেখো পুরো একেবারে সামনে দাঁড়িয়ে আছি, ভীষণ, আমাকে ভেতরে অবশ্য ঢুকতে দেয়নি, মানে গেটের বাইরে দাঁড়িয়ে আছি। তো এইটুকুনি কেউ করে না আমি জানি। আর যখন দাহ করা হয় তখন কাউকেই ঢুকতে দেয় না, আর আমরা তো বাইরের লোক, আর মৃতদেহ যে যারা পরিবার তাদেরকেও ঢুকতে দেয়নি, তারা বাইরে আছে। আমরা শুধু বললাম যে ভিডিও করবো, তো আমাদের সেই জন্যকে ঢুকতে দিল। তো কি বলো, ভীষণ ভয় লাগছে। এতক্ষণ তোমাদেরকে দেখালাম শ্মশানের অফিস ঘরটা, যেখানে মৃতদেহকে আনার পরে আগে অফিসে যে যোগাযোগ করতে হয় সেটাই তোমাদেরকে দেখালাম। এবার দেখাবো এখানে তিন তিনটে মন্দির রয়েছে, সেই তিন তিনটে মন্দির তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর, খুব মানে অসাধারণ এক কথায়। শ্মশানে এক সাইডে হচ্ছে অফিস ঘর, আর এক সাইডে মানে তার বিপরীতে রয়েছে মন্দির। তো চলো তোমাদের মন্দিরগুলোকে দেখাই। মন্দির দুটো মন্দির তিনটে দেখে আমার তো পুরো মনটা ভরে, মানে কি বলবো, পুরো মানে একটা শান্তি ভাব করছি আমি। তো দেখো কি সুন্দর, এটা হচ্ছে মা কালী।
বল।
মায়ের পাশেই কিন্তু খাট রয়েছে, যেখানে মা বিশ্রাম নেন। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে মায়ের পাশেই খাট রয়েছে।
কাঁচের দরজা, তার জন্য ভালো করে দেখাতে পারছি না।
কাচের দরজা তো সেই জন্যই ভালো করে দেখাতে পারছি না আমি। তো তোমাদেরকে আরো দুটো মন্দির দেখাবো। মাকে দেখে তোমরা কি বুঝলে? মায়ের এত সুন্দর মন্দির মূর্তিটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করো আর শেয়ার করতে ভুলো না। এবার তোমাদেরকে দেখাবো মহাকালের মন্দির বা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো চলো তোমাদেরকে সে দুটোই দেখাই। তোমাদেরকে প্রথম মন্দিরটা দেখিয়েছি, এবার দেখাবো ভোলানাথের মন্দির। ভোলানাথের মন্দির ওই যে উপরে, ওটা হচ্ছে ভোলানাথের মন্দির, যাকে আমরা মহাকাল বলে থাকি। আর নিচে রয়েছে গুপ্ত বৃন্দাবন। তো এইখানে আমি ঢুকতে পারছি না, এই যেহেতু এটা তালা দেওয়া, আর এটা যত সম্ভব চারটের পরে হয়তো খুলবে। তো অতক্ষণ আমাদের হাতে সময় নেই, যেহেতু আমরা অনেক দূর থেকে এসেছি, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো উপরে গিয়ে মহাকালকে দেখাবো। বৃষ্টি পড়লো। আমরা চলে এসেছি মহাকালের কাছে। এই যে ভেতরে হচ্ছে এটা শিবলিঙ্গ রয়েছে, এটা হচ্ছে কাচের দরজা, যার কারণে আমরা পুরোটা দেখাতে পারছি না, মানে দেখা যাচ্ছে আবছা আবছা। শিবলিঙ্গটা কিন্তু খুব সুন্দর, আর মাথায় দেখো নাগমাতা রয়েছে।
নাগমা এদিকে
তোমাদের মন্দিরের চারিপাশটা ঘুরে দেখাবো। জমি,
খেতি জমি বা মা গঙ্গাকেও দেখা যাচ্ছে এখান থেকে,
মা গঙ্গাকেও দেখা যাচ্ছে এখান থেকে।
দেখা যাচ্ছে।
আমরা কিন্তু পিছন সাইডে রয়েছি, পেছন থেকে মায়ের মন্দিরটাও দেখা যাচ্ছে। হয়ে গেছে বলা।
বলছি দিদি, আপনাদের অ্যাকাউন্টের নাম?
নাম বলো।
ও আচ্ছা আচ্ছা, বল।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করতে ভুলবে না। ধন্যবাদ। পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।